নমস্কার বন্ধুরা, আমার নাম সুভাষ কুমার, আমি একজন Financial Planner. আমি আজকে আপনাদের একটা নতুন খবর দেব। এতদিন ধরে আপনারা জানতেন গ্রুপ ইন্স্যুরেন্স পলিসি অন্য কোম্পানির পলিসিতে পোর্টেবল করা যায় না। Group health insurance, group health insurance মানে কি? গ্রুপ হেলথ ইন্স্যুরেন্স মানে যে আমরা ডিফারেন্ট ব্যাংক থেকে যে পলিসিগুলোকে নিই সেগুলোকে গ্রুপ হেলথ ইন্স্যুরেন্স বলা হয়। কারণ এই পলিসিগুলোর একটা গ্রুপের মানে ব্যাংকের যে যারা কাস্টমার তাদেরই দেওয়া হয় এবং তার মধ্যে অনেক লিমিটেশন থাকে এবং তার জন্যে একটু প্রিমিয়ামটা কম পড়ে। যেমন ধরুন আপনাকে একটা উদাহরণ দিই, একটা 10 লাখ টাকার পলিসি বা 5 লাখ টাকার একটা পলিসি যেটা নর্মালিতে আপনাকে হয়তো 20,000 টাকা দিতে হতে পারে, তাহলে সেইটা কিন্তু একটা ব্যাংক থেকে 10-12 হাজার টাকা বা এরকম টাকায় পেতে পারে। কিন্তু এর মধ্যে অনেক লিমিটেশন থাকে, যেমন কো পেমেন্ট থাকে, লিমিট থাকে, রুমের লিমিট থাকে, অনেক কিছু পেমেন্ট করে না, যেমন কনজিউমেবলসগুলো পেমেন্ট হয় না। সেটা একটা অনেক দিন ধরে ডিম্যান্ড ছিল যে আমরা এটাকে পোর্ট করতে পারবো না কেন। তো আইআরডিএ রিসেন্টলি এটাকে মেনে নিয়েছে এবং সমস্ত কোম্পানিকে বলেছে, হেলথ ইন্স্যুরেন্স কোম্পানিগুলোকে, যে আপনারা এই পোর্টেবল করতে পারবেন হেলথ ইন্স্যুরেন্সের গ্রুপ পলিসিকেও, এবং সেই জন্যে অনেক কোম্পানি চালুও করে দিয়েছে এবং তাতে আপনাদের অনেক বেশি অ্যাডভান্টেজ পাওয়া যাবে। তাহলে আপনারা এই পোর্টটা যে করবেন, করতে গেলে তার মধ্যে কিন্তু নতুনভাবে আন্ডাররাইটিংটা হবে নতুন কোম্পানির দ্বারা। আন্ডাররাইটিং মানে আপনার হেলথ স্ট্যাটাসটা তারা ভালো করে বিচার করবে যে আপনাকে পলিসিটা দেওয়া যাবে কি না, আপনাকে পলিসিতে সব কভার করা যাবে কি না। এইগুলো যদি ঠিকমতো করা হয়, তাহলে কিন্তু আপনার গ্রুপ পলিসিও অন্য কোম্পানিতে, অন্য যেখানে অনেক বেশি ফেসিলিটি আছে, যেখানে কোনো লিমিট নেই কোনো কিছুতে, যেমন ধরুন কনজিউমেবলস এর লিমিট থাকে, যেমন রুমের ক্ষেত্রে লিমিট থাকে, রুম রেন্টের ক্ষেত্রে যেমন কো পেমেন্ট থাকে, সেগুলো আপনি অ্যাভয়েড করতে পারেন। তাহলে আর দেরি করবেন না, এখনই আপনার যে কোম্পানি পছন্দ সেই কোম্পানির হেলথ ইন্স্যুরেন্স করার জন্যে আপনার গ্রুপ হেলথ ইন্স্যুরেন্স পলিসি নিয়ে সেটাকে পোর্ট করিয়ে নিন এবং তার মধ্যে অনেক বেশি অ্যাডভান্টেজ নিন। তার জন্য হয়তো আপনাকে একটু প্রিমিয়াম বেশি দিতে হবে, কিন্তু আলটিমেটলি সেবাটাই আসল এবং সমস্ত কভারেজটাই আসল, সেটা আপনি পাবেন। আমার নাম সুভাষ কুমার। আমি প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ভিডিও নিয়ে আসি ইন্স্যুরেন্সের ব্যাপারে, ফাইন্যান্সের ব্যাপারে, ইনভেস্টমেন্টের ব্যাপারে। আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন, আপনারা অনেক নতুন নতুন খবর আমার কাছ থেকে পাবেন। নমস্কার।